আজ একটি নতুন ঘরের কিছু অংশ ভিডিও দেখাতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এই ঘরটি হয়েছে আঠাশ হাত লম্বা। এই ঘরটি পুরান টিন, আগের গড়া ছিল। এই ঘরটি আবার পুনরায় নতুন করে কাজ করা হয়েছে। সম্পূর্ণ ঘরের চালের কাজটি দেখেন। অনেকেই পুরান ঘরের চালের স্ক্রুপের ছেদ্দিগুলা মিলাইতে পারে না, আর দেখেন সম্পূর্ণ ছেদ্দিগুলা আগের মাপ মতনই মিলানো আছে। আগে যতটুকু লম্বা ছিল সেম অতটুকুই এই ঘরটি সম্পূর্ণ করা। এটি আপনাদের উপরে চালের ফিনিশিংটি দেখালাম। টিয়াগুলো দেখেন কিভাবে লাগানো হয়েছে। আর পাশে আরেকটি ঘর আছে, এই ঘরটিও আমার হাতে করা। ওই ঘরটি হয়েছে বিশ হাত। আবার এই পাশে দিয়ে আরেকটি ঘর আছে বিল্ডিং এর উপরে, ওটাও বিশ হাত। আবার এই পাশে দিয়ে একটি চালা ঘর আছে, ও পাশে দিয়েও, ওটাও আমার হাতে। এই বাড়ির মোটামুটি সম্পূর্ণ কাজই আমার হাতে করা। উপরের চালের ফিনিশিংটা দেখেন, আমি এর জন্য উপরে থেকে আপনার করে ভিডিওটি করে দেখাইতেছি। অনেকেই উপরে চালের ফিনিশিংটা সুন্দরভাবে করতে পারে না। আমি আমাদের মাঝে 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 কিছু জিনিস উপরের চালের ভিডিওটি তুলে ধরার জন্য চেষ্টা করি। আর আমার ভিডিওটি দেখার পাশাপাশি চ্যানেলটি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন, সবার আগে আপনার ভিডিওটি আপনার কাছে যা। পাশে একটি চালের দেখেন ভিডিওটি দেখাইতেছি। এই পাশে টিয়াগুলা কত সুন্দরভাবে বসানো হয়েছে, চালে কোনো ঢেউ ঢেউ নাই। আর উপরের চালের ভিডিওটি দেখানোর পাশাপাশি আমি নিচের থেকেও ভিডিওটি দেখাবো। ওই পাশে দিয়ে আরেকটি চাল দেখা যাইতেছে, এটাও আমার হাতে। এই সিমেন্টের টিনের ঘর, দোতলা ঘর, এটাও আমার হাতের কিছু অংশ। নিচের ভিডিওটি দেখাবো। এই যে নিচের সাইড, নিচের সাইডে দরনাগুলা সম্পূর্ণ রান্না মারে দেওয়া হয়েছে, পাইপটিও রান্না মারে দেওয়া হয়েছে। এই ঘরটি বিগত তিন বছর আগে আরেকটি মিস্ত্রি কাজ করছিল, করার পরে এই কাজটি আমি আবার পুনরায় নতুন করে সম্পূর্ণ খুইলে আবার কাজটি করে দিছি। গৃহস্থর মন মতন কাজটি হয় নাই। দরজার সামনে তিনটা দরজার সামনেই টিন লাগানো হয়েছে নতুন করে। এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, পিছনের সাইডের চালের এগুলা দেখেন, কোনো সেন্সে নাই।
আবার এই পাশে দেওয়া আরেকটি ঘর আছে, এই ঘরেরও পুরান বেড়া দেওয়া, নতুন চাল করা। আর দরজার সামনে দুইটা টিন লাগানো হয়েছে, জয়েন্ট নাট মারা হচ্ছে দুইটা টিনে ফাঁকায়। অনেকে এই টিনের মধ্যে, দরজার সামনে টিনের মধ্যে স্মারক দেয়, স্মারকটি ওজনের কারণে দরজার টিনটি হেলে জায়গা। আর এটা ঝড় বাতাসও সমস্যা হবে না। টিনটা হচ্ছে দুই ফুট টিন কাইটা মারা হয়েছে। দরজার সামনে দুই পাতা দুই ফুট করে চার ফুট টিন দিলে দরজার সামনে অনেকেই বারিন্দা দেয় না, তাহলে দরজাটি নষ্ট হয় না, দরজাটি ভালো থাকে। এর আগে মিস্ত্রি দরজার সামনে টিন দেয় নাই, দরজাগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে গা। একটি করে জয়েন্ট নাট মারা হচ্ছে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলের ভিডিওটি দেখার পাশাপাশি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি একটি লাইক একটি কমেন্ট করবেন, কাজটি সঠিক হলো কিনা, কোনো সমস্যা আছে কিনা আপনারা ভিডিওটি দেখার পাশাপাশি বুঝতে পারবেন কাজের কোয়ালিটি কীরকম। আর এটি কাজটি করা হচ্ছে শেরপুর জেলা ঝিনাইগাতী থানায় কাজটি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলের।